স্বাগতম আমার নতুন নতুন আরেকটি ব্লগে। আজকে আছি আমি মৈনম মাটির জমিদার বাড়িতে। প্রত্যন্ত গ্রামের মাঝে দৃষ্টিনন্দন এই মাটির রাজবাড়িটি চুনসুরকির বাহারি কারুকাজ আর আলোর ঝলকানিতে দোতলা এই রাজবাড়িটি এখন সবার দৃষ্টি কাড়ে। স্থানীয়দের মতে আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে জমিদার সারদা প্রসাদ রায়ের বাবা এই গ্রামে এসে পালদের কাছ থেকে একটি মাটির দোতলা বাড়ি কিনে নেন এবং তার জমিদারি স্থাপন করেন। কথিত ইতিহাস রয়েছে যে জমিদার সারদা প্রসাদ রায়ের দুই ছেলে ছিলেন। বড় ছেলের নাম বরদা প্রসাদ রায় এবং ছোট ছেলের নাম শরৎ রায়। বরদা প্রসাদ রায় তৎকালীন উনিশশো বিয়াল্লিশ সাল থেকে যুদ্ধের আগ পর্যন্ত এই এলাকার প্রেসিডেন্ট ছিলেন, অর্থাৎ এলাকার ভাষায় যেটাকে বলা হয় চেয়ারম্যান। ইতিহাসের বরাত দিয়ে স্থানীয় বলেন, বলিহারের রাজা বিমলেন্দু রায় বাহাদুরের মাতৃতুল্য ছিলেন এই রায়বাড়ি। এই রায় পরিবার তৎকালীন সময়ের শিক্ষা সংস্কৃতি বিষয়ে অনেক অগ্রগামী ছিল। এই পরিবারের জমি জমা মোটামুটি তিনশো বিঘার মতো ছিল। একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর রায় পরিবারের সদস্যরা এক এক করে বিভিন্ন জায়গায় চলে যান। সর্বশেষ এখানে ছিলেন বুরন রায় এবং বাবন রায়। বর্তমানে ক্রয়সূত্রে এই বাড়ির মালিক এস এম ব্রুহানি সুলতান গামা। গামার বড় ছেলে এস এম আশকার ইবনে সুলতান শান্ত আমাদের বলেন, আমার দাদু এই মাটির বাড়িটি কিনেছিলেন। এরপর নিজের চেষ্টায় বাড়িটির আসল কারুকাজ অক্ষত রেখে নতুন করে রঙের কাজ করানো হয়েছে এবং কিছু স্থানে সংস্কার করা হয়েছে। যেহেতু বাড়িটি অনেক পুরাতন এবং এর একটা ইতিহাস রয়েছে, তাই চেষ্টা করেছি বাড়িটি মেরামত করে পুরনো ঐতিহ্য এবং জৌলুস ধরে রাখার। সবার দেখার জন্য বাড়িটি উন্মুক্ত করে রাখা হয়েছে। দেশের বিভিন্ন স্থান প্রান্ত থেকে মানুষ আসেন বাড়ি দেখতে, এটাই আমাদের ভালো লাগে।
এই দৃষ্টিনন্দন বাড়িটি দেখতে হলে আপনাকে আসতে হবে নওগাঁ জেলার মান্দা উপজেলার ঐতিহ্যবাহী মৈনমে। এই গ্রামের সঙ্গে জড়িত আছে সমৃদ্ধ ইতিহাস, তার মধ্যে এই রায় বাড়ির ইতিহাস অন্যতম। বাড়িতে সুন্দর করে লেখা আছে রাইজিং হেরিটেজ প্যালেস। যারা এই মনোরম সুন্দর বাড়ি দেখতে চান আর যদি রাজশাহী থেকে যেতে চান মৈনমে, তাহলে আপনাদেরকে সোজা যেতে হবে রাজশাহী থেকে মান্দা ফেরিঘাট, ফেরিঘাট থেকে ভোলা বাজার, ভোলা বাজার থেকে ঠিক দক্ষিণ দিকে এক কিলোমিটারে মৈনম বাজার, মৈনম বাজারের পাশেই এই মাটির বাড়িটি। আনুমানিক রাজশাহী থেকে ভোলা বাজারের দূরত্ব হবে পঞ্চান্ন কিলোমিটার। আর যেহেতু নওগাঁ জেলায় অবস্থিত, নওগাঁ থেকে যদি এই মৈনম মাটির বাড়ি দেখতে আসতে চান তাহলে আপনাদেরকে নওগাঁ থেকে নওহাটা, নওগাঁ নওহাটা, নওগাঁ নওহাটা থেকে ভোলা বাজার আসতে হবে। সেখানে দূরত্ব পনেরো কিলোমিটার। তো যারা দেখতে চান এই মনোরম বাড়িটি তারা দেখে আসতে পারেন এবং আমাদেরকে উৎসাহ দিতে পারেন আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আমাদের।